ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল Quran Alo ঘরে ঘরে জ্বালো। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদেরও কোনো রক্ষা নাই, ঠিক কিনা? আমরা হিন্দুদেরকে এদেশের নাগরিক মনে করি, কিন্তু ইসকনদেরকে সন্ত্রাস মনে করি। হিন্দু ধর্ম আর ইসকন এক নয়, ঠিক যেমনই মুসলমান আর জঙ্গি এক নয়। ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল Quran Alo ঘরে ঘরে জ্বালো। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদেরও কোনো রক্ষা নাই, ঠিক কিনা? আমরা হিন্দুদেরকে এদেশের নাগরিক মনে করি, কিন্তু ইসকনদেরকে সন্ত্রাস মনে করি। হিন্দু ধর্ম আর ইসকন এক নয়, ঠিক যেমনই মুসলমান আর জঙ্গি এক নয়।